Good morning, good morning everyone, welcome back to another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। এখন আমি ঘুম থেকে উঠে পাশের রুমে আসলাম, আর এসে এখানে এক গ্লাস গরম পানি খাবো। তো ওভেনে করলাম গরম পানিটা। তো পানি খাওয়ার আগে তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই। এই হলো বাইরের দৃশ্য, আর একদম ঝলমলে রোদ বাইরে, আর হালকা ঠান্ডা, আর রোদও উঠেছে, আর হালকা হালকা বাতাসও আসছে। তো খুবই সুন্দর দিনটা। তো আমি এই যে গরম পানিটা খেয়ে নিই আগে। পানি খাওয়া শেষ। আর আজকে সকালে ঘুম থেকে উঠেছি আমি 9:30 বাজে, আর এখন বাজে সকাল 10টা। তো আধা ঘন্টা একটু বসেছিলাম চুপচাপ, কারণ সকালবেলা উঠলেই কিন্তু কাজ করা যায় না, একটু নিজেকেও প্রিপারেশন করা লাগে যে আমি যে সারাদিন কাজ করব বা সারাদিন টাইম স্পেন্ড করব কাজের মাধ্যমে, তো এর মাধ্যমে কিন্তু নিজেকে একটা প্রিপারেশন একটা ব্যাপার স্যাপার থাকে। তাই আধা ঘন্টা একদম নিজেকে টাইম দিই আমি ফুল, একদম অন্য কোনো কাজ করি না। 30 মিনিটস শুধু জাস্ট নিজের জন্য একদম চুপচাপ থাকা বা কিছু এক্সারসাইজ করা। এখন আসলাম কিচেনে নাস্তা বানানোর জন্য। তো এই যে পরোটাটা আমি বানিয়ে নিয়েছি, জাস্ট এখন শুধু সিলিন্ডারে ভেজে নেব। আর এই ইলেকট্রনিক আমি ডিম ভাজবো। তো আজকে পেঁয়াজ মরিচ দিয়ে আর বাবার জন্য ডিমটা ভাজবো, আর আমার জন্য একটা ডিম ভাজবো, জাস্ট পোস্ট করবো। আমার পোস্ট খেতে ভালো লাগে। তো এটা গরম হোক আস্তে আস্তে। আর এর পাশে আমি দিয়ে দিই পরোটাটা, কারণ তাওয়াটা গরম হয়ে গিয়েছে। দিয়ে দিলাম। কি বলো? আটা তো শেষ হয়ে গিয়েছে। এই যে সব আমি রুটি পরোটা বানিয়ে ফেলেছি। তুমি একটু আগে আসতা তাহলে আমি আটা তোমাকে দিতে পারতাম। এখন আমি কিভাবে তোমাকে আটা দেবো বলো? এটা ছিঁড়লে তো নষ্ট হয়ে যাবে, ছিঁড়ো না। না না, ছিঁড়ো না, ছিঁড়লে নষ্ট হয়ে যায়। এই যারা দেখো নাস্তা রেডি, দেখেছো? ওয়াও, <laughs> কি হয়েছে? এটা পরোটা বানিয়েছি তোমার জন্য মচমচা, আবার তোমার জন্য চাও বানিয়েছি। আর এটা হচ্ছে ডিম, তোমার বাবার জন্য পেঁয়াজ মরিচ দিয়ে ভেজেছি, আর আমার জন্য ডিমটা পোস্ট করেছি, আর তোমার জন্য আমি চা বানিয়েছি।
এই যে আরাপ এখন ডান্স করতেছে আর চা পরোটা দেখে, কিন্তু চাটা ওভেনে গরম করতে হবে, ঠান্ডা হয়ে গিয়েছে।
হুম,
ডিম ভাজতে ভাজতে চাটা ঠান্ডা হয়ে গিয়েছে। চলো ওভেনে গরম করবো আমরা, চলো চলো আমরা ওভেনে যাই এখন।
ঠান্ডা হয়ে গেছে। না না, উপরে
আরাপ, তুমি ওভেনে চাটা গরম করতেছ?
কি? হ্যাঁ হ্যাঁ
এখন টিপ মারো এটা। আর দিবা না, ঠিক আছে, 30 সেকেন্ড ঠিক আছে। গরম হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা।
আর কিসে এটা এখানে কেন লাইট জ্বলতেছে?
কেন লাইট জ্বলতেছে? ওমা, ওভেন তো লাইট জ্বলবে, ওভেন এখন অন হয়েছে না এই কারণে। হয়েছে, থাক। 30 সেকেন্ডে এত গরম হয়েছে যে একদম এই যে ফুটতে শুরু করেছে। ধরবা না কিন্তু অনেক গরম। এই যে আরাফের গ্লাসে পানি দিল, এই যে আরাফকে এখন দেব।
পানি খাবো, পানি।
গরম। আগে পানি খাবে? আচ্ছা নাও, এটা ভালো অভ্যাস, আগে পানি খাও। ওকে হয়েছে, নাও বিসমিল্লাহ করে খাও। বিসমিল্লাহ।
আমি পিলা।
Thank you. আজকে দুপুরে প্রিপারেশন হচ্ছে আমার এই যে সিম। তো আজকে আমি দুপুরে সিম রান্না করব। এখানে হাফ কেজির মতন সিম রয়েছে। সিম, আর সিমটা আজকে আমি রান্না করব কাতল মাছ দিয়ে। তো কাতল মাছটা ভালোভাবে ধুয়ে হলুদ লবণ মরিচটা মাখিয়ে রেখেছি, জাস্ট ভালোভাবে ভেজে নিয়ে তারপর রান্না করব। আর রান্না করার জন্য লাগবে পেঁয়াজ আর টমেটো, এটাও আমি কেটে নিয়েছি। এখন শুধু জাস্ট রান্নাটা বসিয়ে দেব। আর রান্না করব ডাল, যেহেতু আরাফের প্রতিদিন একটু ডাল লাগে, অল্প হলেও। তো অনেক সময় তরকারি ঝোল দিয়ে খেয়ে ফেলে, কিন্তু মাঝে মাঝে আবার একটু ডালও পছন্দ করে। এই যে আজকে ডাল রান্না করবো মসুর ডাল, মুগ ডাল দেবো না। আর ডালটা বেশি পরিমাণে নিয়েছি, এখন ভালোভাবে বেছে তারপর ভালোভাবে ধুয়ে বসিয়ে দেব। এই যে ডালটা ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এখন ডালের মধ্যে আমি সব কিছু দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিব টমেটো কুচি, আর এখন দিয়ে দিব লবণ, আর এখান থেকে দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। ব্যাস, এখন এটা বসিয়ে দিব চুলাতে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মাছটা ভেজে ফেলি প্রথমে।
মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে ফেলবো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। পেঁয়াজটা হালকা লাল হয়ে গিয়েছে, এখন দেবো টমেটো কুচি, রসুন বাটা। এখন দিয়ে দিব লবণ। এখন সব দেবো গুঁড়া মশলা। তো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আর দিব ধনিয়ার গুঁড়া। এখন আমি ডালটা বাগার দিয়ে দিচ্ছি। ডালটা হয়ে গিয়েছে, ডালটা আমি বাগার দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন আমি মাছ দিয়ে দিব, ভাজা মাছগুলো। তরকারিটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। আর একটুকু নামিয়ে ফেলবো। এখন বাজে 3:45, আর এইমাত্র আমি গোসল করে আসলাম। আর এখনও আমাদের খাওয়া হয়নি। আর কারণটা হচ্ছে আজকে অনেক লেট হয়ে যাচ্ছে আমার কাজের কারণে। আর কাজটা হলো আজকে ঘরটা পুরোটা একদম সুন্দরভাবে ক্লিন করেছি, ডিপ ক্লিন, এই কারণে দেরি হয়ে গিয়েছে। তো এই তো পুরো ঘরটা একদম ঝাড় টাড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি, আর এই জন্য এতটা লেট হয়েছে। আমরা সবসময় ভাত খাই 3টা বা 3:30 বাজে, আর আজকে 3:45 হয়ে গিয়েছে, তারপরে ভাত খাচ্ছি না। আর এখন আমার চুলটা ভিজা, তাই হেয়ার ড্রায়ার নিয়েছি। হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা আগে শুকাবো, তারপর ভাত খেতে বসবো। তো সব কিন্তু একদম রেডি। এই তো লাঞ্চের মেনুটা আমার একদম রেডি। আর এই যে সিম আলুর তরকারি রান্না হয়ে গেছে, আর হালকা ঠান্ডাও হয়েছে। আর এখানে রয়েছে মসুর ডাল, এক সুন্দরভাবে বাগার দিয়েছি। তো তোমাদের নেড়ে চেড়ে দেখাচ্ছি। এই যে একদম ঘন মসুর ডাল, পাতলা হলে কিন্তু আবার খেতে ভালো লাগে না। আর এখানে রয়েছে ভাত, এই যে ঠান্ডা হয়ে গিয়েছে, এই জন্য একটা জালি দিয়ে রেখেছি যাতে জলদি ঠান্ডা হয়ে যায়। ভাতটা প্রচুর গরম ছিল। তো এখন আমরা খেতে বসবো, তো তার আগে আমি আমার চুলটা শুকিয়ে নেই।
এই যে এখন সবাই আমরা তাড়াতাড়ি ভাত খেয়ে নিচ্ছি, অনেক টাইম হয়ে গিয়েছে। আর আজকে আপনাকে আমার হাতে খাবে বলতেছে, বললাম যে তুমি একা খাওয়া, বলে যে না তুমি খাইয়ে দাও আজকে। পোলাও হলে ও নিজে হাতে অনেক পছন্দ করে, আর মাংস হলে, আর মাছ হলে ভয় পায়, কাটা থাকে যে, এই কারণে বলে যে তুমি খাইয়ে দাও। আর কেমন হয়েছে সিমের তরকারিটা?
ভালো।
কারণ এই সিমটা আমি কিনেছি, এই কারণে ভালো হয়েছে বেশি। কালকে আসার সময় এই সিমটা আমি কিনে নিয়ে আসছিলাম বাসায়। এটার কেজি নিয়েছে 50 টাকা। সবার ভাত খাওয়া শেষ, এখন আমি ভাত খাবো। এই তো সিমের তরকারি নিয়েছি, আর নেব শুটকির ভর্তা, আমার প্রিয় শুটকির ভর্তা। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা 6টা, আর এখন আমি আসলাম কিচেনে নাস্তা বানানোর জন্য। তো আজকে সন্ধ্যা নাস্তা হবে আমাদের নুডলস। তো নুডলসটা একদম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ আর একটা ডিম। আর আজকে নুডলসের সাথে পাস্তা অ্যাড করব না, জাস্ট একদম সিম্পল নুডলস বানাবো। পড়ে গেছে। এখন বাজে সন্ধ্যা 6:15টার মতন। তুমি চা খাইবা না? এখানে এখন চাও বসিয়ে দিয়েছি। নাও চাটা নাও।
হ্যালো।
এখন বাজে 6:30, আর এখন চা খাচ্ছি আমরা। এখন রাত 8টা বাজে, আর এখন আমি বাদাম ভাজবো। তো ইলেকট্রনিক চুলাতে এখন আমি তাওয়াটা গরম করেছি, আর এখন বাদামটা দিয়ে দিব।
আম্মু তুই কি পাচ্ছ?
আমি তো বাদাম ভেজেছি, তুমি খাবে?
তুমি
মজা, অনেক মজা। দাঁড়া, আম্মু তোমাকে ছিলে ছিলে দিচ্ছি, নাও।
আচ্ছা
এই কালোগুলো খাবে না, নাও একদম ফ্রেশটা খাও, দাও। এইভাবে ছিলে নিতে হবে।
কালোটা কালোটা তিতা।
হ্যাঁ, তিতা কালোটা। এই যে এভাবে তোমাকে আমি ছোকলা উঠিয়ে দেবো, তুমি খাবে। বিসমিল্লাহ। মজা লাগে বাদাম খেতে। আর এখন বাজে 8:40, এখন আমরা খাচ্ছি বাদাম। তুমি ঘুমাওনি কেন আজকে?
না
প্রতিদিন সন্ধ্যে একটু একটু করে ঘুমাই, কিন্তু আজকে ঘুমালো না। কোলে নিয়ে হাঁটলাম 10 মিনিট, পরে শোয়ালাম বিছানায়, উঠে গেল। আমি দেই, আমি দেই।
এই
এই যে আরাব কুমির হয়ে গিয়েছে। কালকে ওকে আমি চিড়িয়াখানা নিয়ে গিয়েছি, তো আমার ভিডিওগুলোও দেখতেছে টিভিতে, আর কুমিরের মতন এই যে ভান করতেছে। আমি বললাম তুমি উঠো, বলে কি না আমি কুমির। কুমির নাকি এভাবে শুয়ে থাকে। আরাব তুই কুমির হয়ে গিয়েছ? ওই দেখো কিভাবে করতেছে কুমিরের মতন। সকাল থেকে বলতেছে আমি কুমির, কুমিরের মতো শুয়ে থাকে।
আরে আমি এটা
এই এখন মানুষ হয়ে গিয়েছে, কুমির থেকে তো মানুষ হয়ে গিয়েছে।
কুমির হয়ে গেছি।
হ্যাঁ, চিড়িয়াখানা তুমি কুমির দেখছো, এখন তুমি কুমির হয়ে যাবে আবার।
আর এই জন্য কুমির হয়ে গেছি।
ও আচ্ছা, চিড়িয়াখানা সে কুমির দেখেছে, এই জন্য সে কুমির হয়ে যাবে এখন বলতেছে। আচ্ছা, আর কুমির এত পছন্দ, চিড়িয়াখানা যাওয়া মাত্র একটাই আমাকে বারবার প্রশ্ন করতেছে যে কুমির কোথায়, কুমির কোথায়। এত জীব জন্তু ওর সামনেই দেখাচ্ছে, কিন্তু না, ও একটা ইন্টারেস্ট যে কখন কখন সে কুমির দেখবে। তো কুমিরটা দেখার পর ও ভীষণ মজা পেয়েছে।
এই তুই আমায় কুমির
আচ্ছা ঠিক আছে। এই যে কুমির আমাকে বলতেছে তুমি আমাকে ভিডিও করো, আমি কুমির হয়ে যাচ্ছি। ওরে কুমির, আমাকে কামড় দিও না।
ভয় পেয়ে গেলাম।
ও নিজে ভয় পেয়ে গেছে, কুমির নিজে সাথে নিজে ভয় পেয়ে যায়। এখন আমি ডিনার বানাচ্ছি, আর ডিনারের জন্য পরোটা বানাচ্ছি এখন। আর আপনাকে ভাত খাইয়ে দিয়েছি, আর এখন আমরা পরোটা খাবো। এখন বাজে রাত 12টা, মানে PM থেকে AM হয়ে গিয়েছে। এখনো ডিনার করা হয় নাই, কারণ ওই যে সন্ধ্যাবেলা আমরা নুডলস খেয়েছি দুজনেই, আবার দুধ চা খেয়েছি। আর নামাও। এই যে আজকে ডিনার পরোটা, আর দুপুরে যে রান্না করছি সিমের তরকারি।
আমি এদিকে গেলাম।
আর ফোনটা বন্ধ করে দাও, ওদিকে চাপা দাও, টেবিলটা চেপে গেছে এদিকে বেশি। ঠিক আছে।
কি রে, এই।